আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের গলা ডিজাইন করা প্যাটেলস থ্রি পিসের আরেকটি নতুন ডিজাইন এই মুহূর্তে আমাদের স্টকে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে প্যাটেলস থ্রি পিসের গলা ডিজাইনের যেই ড্রেস আমরা অলরেডি সেল দিচ্ছি অতীত থেকে। আপনারা দেখেছেন আমাদের আরও বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে আমাদের ফেসবুক পেজে, আমাদের অনলাইন শপে এবং আমাদের ইউটিউব চ্যানেলে এগুলো সবই বিস্তারিত আপডেট দেওয়া রয়েছে। ড্রেসটি এই মুহূর্তে আপনারা বাটিক স্টাইলের দেখতে পাচ্ছেন, কিন্তু এটা আসলে মূলত বাটিক নয়, এটা হলো প্রিন্টেড। তো প্রিন্টেড প্যাটেলস থ্রি পিস, এটা হচ্ছে গলার দিকে থাকবে, এটা মাঝামাঝি জায়গায় থাকবে, কিন্তু এটা ভাঁজের কারণে এক সাইডে দেখা যাচ্ছে। এটা হলো মাঝামাঝি জায়গায় থাকবে গলার ডিজাইন। এটা অল বডির মধ্যে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্সের মধ্যে ডিজাইনগুলো করা হয়েছে। আর পায়জামার ফ্যাব্রিক্সটা সম্পূর্ণরূপে কটনের পেয়ে যাচ্ছেন এক কালারের। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই চমৎকার সুন্দর দৃষ্টিনন্দন একটি কিন্তু ওড়নার সেট এসেছে। সচরাচর এই ধরনের ওড়না কিন্তু খুবই কম হয়। ড্রেসটিতে নির্ধারিত চারটি কালার রয়েছে, চারটি কালার করেই সেট বাই সেট নিতে হবে। দেখেন এই যে এটা হচ্ছে লাল মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, আর এটা হচ্ছে সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে, এবং যেটা আমরা খুলে রেখেছি এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেস আমরা খুব সুন্দরভাবে এইভাবে ছবি তুলে রেখেছি। আপনাদের যাদের ছবি দরকার হবে ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে যোগাযোগ করে ছবিগুলো নিয়ে আপনাদের ফেসবুক পেজে, আপনাদের অনলাইন শপে যে কোনো জায়গায় পোস্ট করে চাহিদা অনুযায়ী কাস্টমারের চাহিদা বুঝে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। দর্শক, এগুলো কিন্তু চারটা কালার যেভাবে আছে এভাবে সেট বাই সেট করেই নিতে হবে আপনাকে। তো দর্শক, অনেক কথা বলে ফেলেছি। আমাদের আরও অন্য অন্য সমস্ত প্রোডাক্টগুলোর আপডেট দেখতে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আমাদের কাছে Patels three piece, Jaipuri three piece, মামা কটন থ্রি পিস, তারপরে বি প্লাস, তারপরে জমজম ইত্যাদি বাটিক বুটিক্সের সর্বরকমের কালেকশন রয়েছে। গজ কাপড়ের মধ্যে দুই হাত বহরে গজ কাপড়, আড়াই হাত বহরে গজ কাপড় রয়েছে, এক কালার ভয়েল পপলিন রয়েছে। বিস্তারিত সব কিছু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিব ইনশাল্লাহ, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।